হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Joy Technology র পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, মার্চ মাস শেষ হয়ে গেছে এবং এপ্রিল মাসের প্রথম শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এপ্রিল মাসের শুরুতেই আমি কিন্তু আপনাদের জন্য একসাথে অনেকগুলো নতুন অফার এবং আপডেট নিয়ে চলে এসেছি, যেগুলোর সাহায্যে আপনি কিছু Paytm Cash এবং ফ্রিতে কিছু রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটাতে আজকে আমি আপনাদেরকে এপ্রিল মাসে মানে এই নতুন মাসে যত অফার আছে তো সব অফার সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, একসাথে প্রায় ছ থেকে 7টা অফার আমি আপনাদের সামনে অ্যাপ্লাই করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিও একদম স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখবেন। আজ যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, প্রতিদিন আপনাদের জন্য অনেক কষ্ট করে নিত্য নতুন অফার এবং লুট ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং আপনার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে অফার সেটা হচ্ছে পেটিএমের তরফ থেকে। তো বন্ধুরা, পেটিএমের তরফ থেকে অফিসিয়ালিভাবে কিন্তু পেটিএমের ইউপিআই অফার লঞ্চ করা হয়েছে। তো বন্ধুরা, সকালে আমার কিছু অ্যাকাউন্টে 1 5 পে 7 যে অফার, নতুন যে ইউপিআই অফার এসেছে তো সেটা শো করছিল। বর্তমানে কিন্তু সেই অফারটা আমার কিন্তু অনেক অ্যাকাউন্টে শো করছে না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাট 7 ক্যাশব্যাক। তো জাস্ট এই অফারটা আমি টার্ম কন্ডিশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই অফারটাতে আপনাকে 5জন ইউজারকে 100 টাকা করে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো 100 টাকা করে আপনি যদি সেন্ড করেন তাহলে আপনি 7 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে আপনার সেরকম কোনো ব্যাপার না, এখানে আপনি যে কোনো ইউপিআই আইডিতে টাকা সেন্ড করতে পারেন। তো এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন, যে কোনো ইউপিআই আইডিতে আপনি 5বার যদি টাকা সেন্ড করেন সেক্ষেত্রে আপনি 7 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে যে মিনিমাম ট্রানজ্যাকশন মানে মিনিমাম যে টাকা সেন্ড করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে 100 টাকা। তো আপনার মোবাইলে যদি এই অফারটা শো করছে, মানে আপনার পেটিএম অ্যাকাউন্টে যদি এই 5 পে 7 অফারটা শো করছে, তাহলে সিম্পল আপনি এই অফারটা অ্যাপ্লাই করতে পারেন। আপনাকে 5বার 100 টাকা করে সেন্ড করার জন্য আপনি 7 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো বন্ধুরা, একদম ভালো অফার এসেছে নতুন মাসের শুরুতেই। তো এই অফারটা আমার কিছু অ্যাকাউন্টে শো করছিল, তো এখন আমি জাস্ট চেক করে দেখতে যাচ্ছি, তখন কিন্তু আর এই অফারটা দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আপনার কাছে যদি এই অফার শো করছে তাহলে আপনি আগে অফারটা অ্যাক্টিভেট করে নিন, তাছাড়া কিন্তু অফারটা উড়ে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা, তার নিচে কিন্তু আবার অফার এসেছে ফ্ল্যাট 10 ক্যাশব্যাক। তো এই অফারটার চেয়ে আমার মনে হয়েছে যে এর উপরের অফারটাই বেস্ট। তো আপনাদের যদি কোনো রকম কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে যে টার্ম কন্ডিশন আছে, তো টার্ম কন্ডিশন আপনারা একবার দেখে নেবেন, সব কিছু ডিটেলসে বুঝে যাবেন। তো বন্ধুরা, তবুও আমি আপনাদেরকে যতটা সম্ভব বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে। তো বন্ধুরা, এরপর চলে আসছি পেটিএমের রিচার্জ অফারে। তো বন্ধুরা, রিচার্জ অফার দেখার জন্য সিম্পল মোবাইল প্রিপেড নামে যে অপশানটা আছে, তো সেখানে আপনি ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারটাতে রিচার্জ করতে চান তো সেই নাম্বারটা এখানে আপনি এন্টার করবেন। তো বন্ধুরা, তারপর এখানে আপনি এন্টার অ্যামাউন্টে দেবেন 35, ঠিক আছে। তো 35 দেওয়ার পর এখানে একটা জিনিস মনে রাখবেন, যেন আপনার জন্য এই ফাস্ট ফরওয়ার্ডে যেন টিক না হয়ে থাকে, কারণ এখানে যদি টিক হয়ে থাকে তাহলে আপনি অফার অ্যাপ্লাই করার মানে প্রোমো কোড অ্যাপ্লাই করার সুযোগ পাবেন না। সো এটা যেন না হয়ে থাকে। তো তারপর আপনি simple proceed to recharge click করবেন। তো রিচার্জ ক্লিক করলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে যে প্রোমো কোড অ্যাপ্লাই, ঠিক আছে। তো আপনি প্রোমো কোডে এখানে একটা প্রোমো কোড লাগাতে হবে। তো প্রোমো কোডের নাম হচ্ছে মান্থলি 20। তো বন্ধুরা দেখুন, এই যে মান্থলি 20 বর্তমানে কিন্তু অফারটা শো করছে না, কিন্তু এই যে প্রোমো কোড, এই প্রোমো কোডটা কিন্তু কিছু কিছু অ্যাকাউন্টে অ্যাপ্লাই নিচ্ছে। তো আপনার অ্যাকাউন্টে যদি অ্যাপ্লাই নিচ্ছে তাহলে আপনি simple monthly 20 promo code apply করার জন্য 20 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা দেখুন, আর যাদের যাদের মান্থলি 20 প্রোমো কোড অ্যাপ্লাই নিচ্ছে না, সো তাদেরকে বলবো আপনারা কিছুদিন ওয়েট করে নিন, 2-4 দিন ওয়েট করে নিন। তো 2-4 দিন ওয়েট করলে আপনারও কিন্তু এই মান্থলি 20 যে প্রোমো কোড আছে তো এটাও আপনার জন্য অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আপনিও তারপর কিন্তু এই মান্থলি 20 প্রোমো কোড অ্যাপ্লাই করে 20 টাকার ক্যাশব্যাক নিতে পারেন। আপনি এখানে যত ইচ্ছে রিচার্জ করতে পারেন, ঠিক আছে। এখানে কোনো মিনিমাম ট্রানজ্যাকশন নেই। আপনি যদি 10 টাকা রিচার্জ করেন এবং মান্থলি 20 প্রোমো কোড অ্যাপ্লাই করেন তাহলে আপনি 10 টাকায় ক্যাশব্যাক পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি রিচার্জ করলাম, কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আমাকে ক্যাশব্যাক দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো আপনারাও ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন যদি আপনার মোবাইলে মান্থলি 20 প্রোমো কোডটা অ্যাপ্লাই নিচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা সবাই জানেন যে পেটিএমের ম্যাজিক প্রোমো কোডের ব্যাপারে। তো বন্ধুরা সেই পেটিএমের ম্যাজিক প্রোমো কোড এই সপ্তাহ এই মাসেও কিন্তু নতুনভাবে এসেছে, ঠিক আছে। তো বন্ধুরা আগে আপনি Paytm magic promo code apply করার জন্য 10 টাকা পেতেন, এখন কিন্তু আর 10 টাকা আপনি পাবেন না, ঠিক আছে। তো এখন আপনি পাবেন 1 টাকা পে করলে এবং ম্যাজিক প্রোমো কোড যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনি 6 টাকার ক্যাশব্যাক পাবেন, মানে আপনার লাভ হচ্ছে 5 টাকা। তো বন্ধুরা এই ম্যাজিক প্রোমো কোডের ডিলস সার্চ করার জন্য সিম্পল আপনি এখানে লিখবেন ডিলস কর্নার। এখানে যে সার্চ অপশন আছে তো সার্চ অপশনে আপনি ক্লিক করবেন এবং সার্চ অপশনে ক্লিক করার পর আপনি লিখবেন ডিলস কর্নার, DEALSCORNER। তো ডিলস কর্নার লিখে সার্চ দেবেন। তো সার্চ দিলেই আপনার সামনে জাস্ট একটা ইন্টারফেস চলে আসবে। তো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো এখানে আপনি সর্বপ্রথম দেখতে পেয়ে যাবেন বাই ওয়ান অ্যান্ড গেট 6 ক্যাশব্যাক। তো বন্ধুরা এই ডিলস, এই যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারটার উপরে এই ছবিটার উপরে আপনি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে জাস্ট একটা ডিল, অনেকগুলো ডিলস ওপেন হয়ে যাবে। তো সিম্পল আপনি এখান থেকে যে কোনো একটা ডিল সিলেক্ট করে নেবেন এবং সিলেক্ট করার পর এখানে আপনাকে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করার অপশন পেয়ে যাবেন। সো প্রোমো কোড অ্যাপ্লাই করতে বলবে। তো প্রোমো কোডে আপনি লিখবেন ম্যাজিক। তো প্রোমো কোডে আপনি ম্যাজিক লিখে অ্যাপ্লাই করবেন, তো আপনার সাকসেসফুলি অ্যাপ্লাই নিয়ে নেবে। যদি অ্যাপ্লাই না নেয় তো তাহলে কি করবেন সেটা বলে দিচ্ছি। তো বন্ধুরা যদি আপনার এরকম প্রবলেম আসছে তো তাহলে সিম্পল আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আমার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন। তো ডিসক্রিপশনে অলরেডি আমি এই বিষয়ে ভিডিও বানিয়ে রেখেছি, ঠিক আছে। তো আপনারা সিম্পল ওই ভিডিওটা দেখে নেবেন। তাছাড়া যদি আপনার বেশি অ্যাকাউন্ট না হয়ে থাকে তাহলে সিম্পল আপনার পেটিএম অ্যাকাউন্টে ক্লিয়ার ডাটা করে দেবেন। তাছাড়া আপনি প্যারালাল স্পেসের মাধ্যমে এই প্রবলেমটা সলভ করতে পারেন। তো বন্ধুরা আপনার যদি অনেক অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আমার ইউটিউবের ডিসক্রিপশনে চলে যাবেন। তো কীভাবে এই পেটিএমের যে ম্যাক্সিমাম টাইম ইরোর, তো এই প্রবলেমটা সলভ করবেন, তো সেই বিষয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, তো আপনারা সেই ভিডিওটা সিম্পল দেখে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা পরবর্তী যে অফার সেটা আসছে অ্যামাজনের তরফ থেকে। তো বন্ধুরা অ্যামাজনের তরফ থেকে এই মাসেও কিন্তু একদম নতুন অফার লঞ্চ করা হয়েছে। এর পরের মাসেও কিন্তু এরকমই সেম অফার ছিল এবং এই মাসেও কিন্তু আবারও নতুন অফার এসেছে। তো সেখানে আপনাকে অফার অ্যাপ্লাই করার জন্য সিম্পল আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে 75 টাকা রিচার্জ করতে হবে অ্যামাজন থেকে, ঠিক আছে। তো আপনি 75 টাকার আপনি আপনার মোবাইল নাম্বার দেবেন এবং মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনার কোন সিম, তো সেই সিমের না ইয়ে দেবেন। তো দেওয়ার পর আপনাকে এখানে ইন্টার অ্যামাউন্ট আপনাকে 75 টাকা দিতে হবে, ঠিক আছে। তো এখানে আপনাকে মিনিমাম যে রিচার্জ সেটা হচ্ছে 75 টাকা করতে হবে বা তার বেশি আপনি করতে পারেন। সো তারপর আপনি সিম্পল অ্যামাজন থেকে রিচার্জ করে নেবেন। সো রিচার্জ আপনার সাকসেসফুল হলেই আপনি 2 থেকে 3 দিনের মধ্যে আপনার অ্যামাজন পে ব্যালেন্সে 10 টাকা থেকে 300 টাকার মধ্যে যে কোনো অ্যামাউন্টের ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যামাজন পে ব্যালেন্সে। তো বন্ধুরা দেখুন, আপনার কাছে যদি কোনো অফার না আছে তো তাহলে সিম্পল আপনি অ্যামাজন পে থেকে রিচার্জ করে নিতে পারেন। এখানে আপনি 100% গ্যারেন্টি ক্যাশব্যাক পাবেন 10 টাকা থেকে 300 টাকার মধ্যে, ঠিক আছে। তো আপনার কাছে যদি কোনো অফার না পাচ্ছেন, আপনি যদি কোনো অফার না দেখতে পাচ্ছেন, তো তাহলে আপনি অ্যামাজন থেকে রিচার্জ করতে পারেন। এখানে বিল পেমেন্টেরও অফার এসছে, তো সেই অফারটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি ইলেকট্রিক বিল পেমেন্ট করেন 300 টাকা বা তার উপরে যদি আপনি ইলেকট্রিক বিল পেমেন্ট করেন এবং অ্যামাজন থেকে যদি সেই বিল পেমেন্ট করেন, তাহলে এখানে আপনি 50 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনার অ্যামাজন পে ব্যালেন্সে। তো বন্ধুরা এরকম আবারও কিছু অফার এসেছে। যদি আপনি এখানে ডিটিএইচ বিল পেমেন্ট করেন, তো ডিটিএইচ বিল পেমেন্ট করার সময় আপনি যদি অ্যামাজন থেকে বিলটা পেমেন্ট করেন এবং এখানে আপনি যদি 150 টাকা বা তার বেশি ডিটিএইচ রিচার্জ করেন, সেক্ষেত্রে আপনি 20 টাকার ক্যাশব্যাক পেয়ে যাবেন আপনার অ্যামাজন পে ব্যালেন্সে। তো বন্ধুরা এখানে আপনি যদি পোস্টপেড বিল পেমেন্ট করেন 200 টাকা বা তার চেয়ে বেশি যদি আপনি যে কোনো পোস্টপেড বিল পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি আপ টু 1000 টাকা পর্যন্ত পেতে পারেন। তো এরকম অনেক অফার এসেছে, তো সেই অফারগুলো আপনারা একবার দেখে নেবেন, ঠিক আছে। তো যেগুলো ভালো অফার সেগুলো আমি আপনাদেরকে বলে দিলাম। তো বন্ধুরা এরপর চলে আসছি পরবর্তী অফারে। তো বন্ধুরা পরবর্তী যে অফার সেটা আসছে গুগল পের তরফ থেকে। তো বন্ধুরা অফার দেখার জন্য সিম্পলি আপনি গুগল পে ওপেন করে অফার সেকশনে ক্লিক করবেন। তো অফার সেকশনে ক্লিক করলে আপনি একটা নতুন অফার দেখতে পেয়ে যাবেন, সেটা হচ্ছে ট্রানজ্যাকশন অন niki.ai, ঠিক আছে। তো এরকম একটি অফার দেখতে পেয়ে যাবেন। সো আপনি এই অফারটাতে ক্লিক করবেন। তো বন্ধুরা অফার কি আমি সর্বপ্রথম আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো বন্ধুরা অফার আসছে নিকি এবং গুগল পের তরফ থেকে, দুজন এই দুটি কোম্পানি একসাথে মিলে কিন্তু এই অফারটা নিয়ে এসেছে, যেখানে আপনাকে নিকি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিকি অ্যাপ্লিকেশন থেকে আপনাকে যে কোনো কিছু ট্রানজ্যাকশন করতে হবে এবং আপনি যে ট্রানজ্যাকশনটা করবেন, মানে যে ট্রানজ্যাকশন করবেন সেই যে ট্রানজ্যাকশনের যে টাকা সেটা আপনাকে গুগল পের ইউপিআই আইডির মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে হবে। তাহলে আপনি যদি 200 টাকার বা তার বেশি যদি ট্রানজ্যাকশন করেন এবং সেই টাকা যদি আপনি গুগল পে ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি একটা স্কেচ কার্ড পাবেন, যে স্কেচ কার্ডটা আপনি 2 থেকে 30 দিনের মধ্যে স্কেচ কার্ড করতে পারবেন এবং সেই স্কেচ কার্ডে আপনি 35 থেকে 200 টাকা মূল্যের যে কোনো অ্যামাউন্টের ক্যাশব্যাক কিন্তু আপনি পেতে পারেন। তো বন্ধুরা একদম ধামাকা অফার। তো আপনারা যদি কোনো কিছু রিচার্জ বা যে বিল পেমেন্ট বা যে কোনো কিছু যদি করেন, তাহলে আপনি নিকি থেকে করতে পারেন এবং যখন আপনি টাকাটা পেমেন্ট করবেন সেই তখন আপনি আপনার যে গুগল পে অ্যাকাউন্ট আছে, তো সেই গুগল পের ইউপিআই আইডির সাহায্যে টাকাটা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে। তো টাকাটা পেমেন্ট করলে আপনার সাকসেসফুলি আপনি দুদিনের মধ্যে, 2 থেকে 30 দিনের মধ্যে আপনি মানে তার আগেই মানে দুদিন থেকে আপনি একটা স্কেচ কার্ড পেয়ে যাবেন, যে স্কেচ কার্ডটাতে আপনি 35 টাকা থেকে 200 টাকা মূল্যের যে কোনো কিন্তু অ্যামাউন্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে এমন কোনো ব্যাপার না যেখানে আপনি বেটার লাক্স নেক্সট টাইম বা আপনি পাবেন না, এখানে আপনি 100% পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা এরপর আমি অফারটা আপনাদেরকে একটু অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন, নিকি অ্যাপ্লিকেশনে আপনাকে রেজিস্টার করার জন্য সিম্পল আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবেন, আপনাকে শুধুমাত্র ওটিপি ভেরিফাই করতে হবে। তো তারপর আপনি চ্যাট উইথ নিকিতে আপনি ক্লিক করবেন। সো তারপর আপনার সামনে একটা এরকম পেজ চলে আসবে। তো বন্ধুরা এখানে আপনি সব কিছুর অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে prepaid mobile recharge, postpaid recharge, bill payment, bus ticket booking এবং গিফট কার্ড। তো আপনি এখান থেকে যদি রিচার্জ করেন তাহলেও হবে, এবং এখানে আপনি চাইলে গিফট কার্ডও কিনে নিতে পারেন, ঠিক আছে। তো এখন গিফট কার্ড আপনি পাবেন না, কারণ এখন রাত 11টা বাজছে প্রায়, তো এখন গিফট কার্ড পাবেন না। তো গিফট কার্ড কেনার জন্য আপনার কিন্তু সকালে গিফট কার্ড কিনতে হবে। তো এখান থেকে আপনি অ্যামাজনের গিফট কার্ড পেয়ে যাবেন, অ্যামাজন পে গিফট কার্ড পেয়ে যাবেন। তো সিম্পল আপনি এখানে ধরুন আপনি রিচার্জ করতে চাইছেন, তো আপনি সিম্পল প্রিপেড রিচার্জে ক্লিক করবেন। তো প্রিপেড রিচার্জে ক্লিক করলে আপনাকে এখানে মোবাইল নাম্বার দিতে বলবে, ঠিক আছে। তো মোবাইল নাম্বার আপনি এখানে দেবেন। সো আমি যেহেতু এটা ওয়েবসাইটের মাধ্যমে করছি, তো সেহেতু এখানে আসছি না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন এসছে, এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনি কোন নাম্বারে রিচার্জ করতে চান, তো আপনি যে নাম্বারটাতে রেজিস্টার করছেন সেই নাম্বারে যদি রিচার্জ করতে চান তাহলে ইয়েস দেবেন, এখানে ইয়েস এর অপশন আছে। তো এবং আপনি যদি অন্য নাম্বারে রিচার্জ করতে চান তাহলে সিম্পল আপনি অন্য নাম্বারটা এখানে এন্টার করে দেবেন, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন। তো আমি একটা অন্য নাম্বার এন্টার করে দিয়েছি। তো এরপর তো বন্ধুরা তারপর আপনার এখানে পুরো ডিটেলস দেখাবে, মানে আপনি যে নাম্বারটাতে রিচার্জ করতে চান তো সেই নাম্বারটার পুরো ডিটেলস দেখাবে, সেই কী সিম বা কোন স্টেটে বাড়ি আপনার, তো সব কিছু দেখাবে। তো যদি একদম সঠিক সঠিক হয় তাহলে আপনি ইয়েস দেবেন। সো ইয়েসে ক্লিক করার পর আপনাকে এখানে বলবে যে আপনি কত টাকা রিচার্জ করতে চান। তো বন্ধুরা এখানে আপনাকে রিচার্জ কিন্তু 200 টাকার উপরে করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি 200 টাকার উপরে ট্রানজ্যাকশন করেন তো তাহলে আপনি কিন্তু স্ক্র্যাচ কার্ড পাবেন, তাছাড়া কিন্তু পাবেন না। তো এখানে আমি 198 করেছি, তো আপনারা 200 টাকার উপরে করবেন, ঠিক আছে। তো এটা আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য করেছিলাম, ঠিক আছে। তো তারপর আপনি ইএসএ ক্লিক করবেন। সো ইএসএ ক্লিক করলেই এখানে আপনাকে অপশান চলে আসবে যে আপনি কিসের মাধ্যমে টাকাটা পে করবেন। তো বন্ধুরা এখানে আপনি অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে Google Pay UPI। তো দেখতে পাচ্ছেন এখানে Google Pay UPI এর অপশান পেয়ে যাবেন। তো সিম্পল আপনি Google Pay UPI আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো Google Pay UPI click করলে আপনার যে পেজ, তো সেই পেজটা আপনার সরাসরি কিন্তু আপনার যে গুগল পে আছে তো সেই গুগল পেতে নিয়ে চলে যাবে। আপনি যদি অ্যাপস ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার সরাসরি কিন্তু গুগল পেতে নিয়ে চলে যাবে এবং সেখানে কিন্তু আপনাকে টাকা পে করতে বলবে। তো আপনি সিম্পল টাকা পে করে দেবেন। তো পে করলে আপনি একটা স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, ইনস্ট্যান্ট স্ক্র্যাচ কার্ড পাবেন এবং সেই স্ক্র্যাচ কার্ডটা কিন্তু আপনি দুদিন পর স্ক্র্যাচ করতে পারবেন, ঠিক আছে। তো সেই স্ক্র্যাচ কার্ডে আপনি কিন্তু একদম 100% কিছু না কিছু পাবেনই। এখানে আপনি 35 টাকা থেকে 200 টাকা মূল্যের যে কোনো অ্যামাউন্টের টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা একদম ধামাকা অ্যাপ্লিকেশন, ধামাকা অফার এসেছে, তো আপনারা সবাই এই অফারগুলো অ্যাপ্লাই করবেন। আর বন্ধুরা আরেকটা অফার এসেছে, তো সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সর্বশেষের যে অফার আসছে সেটা আসছে Freecharge অ্যাপ্লিকেশনের তরফ থেকে। তো বন্ধুরা Freecharge অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করে নেবেন। সো আপনি যদি Freecharge অ্যাপ্লিকেশন ব্যবহার করতে না জানেন তো আমার ইউটিউবের ডিসক্রিপশানে একটি ভিডিও পেয়ে যাবেন, তো সেই ভিডিওটা দেখে নেবেন। তো ওই ভিডিওটা দেখলে আপনার কিন্তু অনেক ফায়দা হবে, কারণ আপনি প্রতিটি নাম্বারে 75 টাকা 75 টাকা 75 টাকা করে ফ্রিতে রিচার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা Freecharge অ্যাপ্লিকেশন ওপেন করার পর সিম্পল আপনি মোবাইল সেকশনে ক্লিক করবেন। সো মোবাইল সেকশনে ক্লিক করার পর এখানে আপনি যে নাম্বারটাতে রিচার্জ করতে চান তো সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। সো দেওয়ার পর আপনি এখানে জাস্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো নাম্বার দিলে আপনার সার্চিং হবে এবং এখানে আপনি যত টাকা রিচার্জ করতে চান তো তত টাকা আপনাকে এখানে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে আপনাকে অবশ্যই কিন্তু 15 টাকা বা তার বেশি তার উপরে রিচার্জ করতে হবে, ঠিক আছে। তো আপনি যদি 15 টাকা বা 10 টাকা বা 9 টাকা রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোমো কোড অ্যাপ্লাই নেবে না। তো এই জন্য আপনাকে 15 টাকা বা তার উপরে যে কোনো অ্যামাউন্টের আপনাকে রিচার্জ করতে হবে। তো আমি 35 করছি, তো 35 অ্যামাউন্টে দেওয়ার পর এখানে আপনি যে তীর আছে তো এই আপনি তীর চিহ্নটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে have a promo কোডের অপশান পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে have a promo code. তো সিম্পল আপনি have a promo কোডে ক্লিক করবেন এবং এখানে একটা প্রোমো কোড অ্যাপ্লাই করতে হবে, সেটা হচ্ছে FC10। তো FC10 আপনি প্রোমো কোডটা অ্যাপ্লাই করে দেবেন। তো এখানে অ্যাপ্লাই অপশান আছে, তো সিম্পল আপনি অ্যাপ্লাই করে দেবেন। তো অ্যাপ্লাই করলে আপনার সাকসেসফুলি নিচে একটা অপশান চলে আসবে। তো দেখতে পাচ্ছেন ভয়লাভ FC10 promo code had been apply successful. তো এরকম একটা আপনার লেখা চলে আসবে। তো এরকম লেখা হলেই আপনি জানবেন যে আপনার প্রোমো কোড অ্যাক্টিভেট হয়ে মানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এই প্রোমো কোডটা অ্যাপ্লাই করলে আপনি 15 টাকা বা 20 টাকা বা তার উপরে যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আপনি 10 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। তো আপনার কাছে যদি কোনো অফার যদি শো না করছে তাহলে সিম্পল আপনি Freecharge অ্যাপ্লিকেশন থেকে FC10 promo code apply করে আপনি 10 টাকার ক্যাশব্যাক নিতে পারেন। তো বন্ধুরা এগুলোই ছিল আজকের অফার। তো বন্ধুরা অফারগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস শেয়ার করবেন। আর বন্ধুরা অনেক কষ্ট করে আপনাদের জন্য এই নিত্য নতুন প্রতিদিন ভিডিও নিয়ে আসি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, গুড বাই।